হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি আর আমার ননদিনী মিলে চলে গিয়েছিলাম শাড়ি কেনার উদ্দেশ্যে। মানে আমাদের আরও কিছু কাজ ছিল, তার মধ্যে মেন কাজই হলো শাড়ি কেনা। আর গিয়েই দেখি যে দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে একদমই জায়গা নেই দোকানে, এত ভিড়। ভিড় যতই হোক, যেহেতু আমি আমার জাম্বুর দোকানে গিয়েছি সেহেতু আমার কোনো কষ্টই করতে হয়নি। জাম্বু এদিকে আমাকে অনেকগুলো শাড়ি দিয়ে গিয়েছে দেখার জন্য, আর আমিও হচ্ছে একদমই সময় নষ্ট না করে সবগুলো শাড়ি একটু খুলে খুলে দেখছিলাম। এর মাঝে এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওকেও হচ্ছে আমি বলছিলাম যে দেখো তো কোনটা ভালো হয়, বাট সে শুধু বলছিল না তুমিই দেখো, তোমরাই দেখে যেটা ভালো লাগে নিয়ে নাও। আর এই শাড়িগুলো আমি দুর্গাপূজার সময় দেখে এসেছিলাম, তখন আমি নেইনি, কারণ তখন অলরেডি আমার শাড়ি কেনা হয়ে গিয়েছিল। তাই এবার গিয়ে হচ্ছে এই শাড়িগুলো দেখছিলাম, শাড়িগুলো আমার ভালো লেগেছে খুব। আর এদিকে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এই শাড়ির সাথে আজকে তুমি ম্যাচিং হয়ে গিয়েছো, মানে শাড়িটাও একদম ব্লু কালার ছিল আর সেও আজকে ব্লু পরে গিয়েছে। তারপর এগুলো হচ্ছে আমরা নেব না, আমরা আজকে হচ্ছে পার্টি শাড়ি নেওয়ার উদ্দেশ্যে এসেছি। তারপর এই তো জাম্বু হচ্ছে এই শাড়িগুলো আমাদের দেখাচ্ছিল, এগুলো হচ্ছে নিউ কালেকশন বলল। আমরা হচ্ছে বেশি না, তিনটে শাড়ি দেখেছি এই টাইপের। আর এই হচ্ছে আমার বোনের জামাই, একমাত্র জাম্বু আমার। আর এদিকে হচ্ছে আমি আর আমার ননদ শাড়িগুলো দেখছিলাম কোনটা ভালো লাগে। আমরা এই টাইপের তিনটা শাড়ি দেখেছি আর এখান থেকেই হচ্ছে আমরা একটা নিয়েছি। তারপরে আর কি শাড়ি বাছাবাছি করছি যে কোন কালারটা ভাল লাগে। আমার এই দুইটা শাড়ি অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু আমরা দুইটা নেইনি, আমরা এখান থেকে একটা নিয়েছি। আর আমার হাজব্যান্ডকেও আমি জিজ্ঞেস করছিলাম কোনটা ভাল লাগছে। যাই হোক, এখান থেকে একটা নিয়েছি, সেটা হচ্ছে পরে দেখাবো আপনাদের। তারপরে আমরা দুজন একটু জুয়েলারি দোকানেও চলে গিয়েছিলাম, সেখানে গিয়েও একটু জুয়েলারি দেখছিলাম আমরা যে কিছু নেওয়া যায় কি না। তারপর আর কি এগুলো দেখে আমরা হচ্ছে কিছুই খুঁজে পাইনি আমাদের মনের মতো, ওইখান থেকে বের হয়ে আসি। বের হয়ে হচ্ছে সামনে একটা মেলার মতো হচ্ছিল, সেখানে ঢুকে যাই। আর ইদানিং আমার কি হয়েছে আমি বুঝতেই পারি না, কোথাও গেলেই হচ্ছে আমার এই সাংসারিক জিনিসপত্রের দিকে শুধু চোখ যায়, মানে খুবই ভালো লাগে আমার এগুলো কিনতে এখন। তারপর এখান থেকে আমি টুকটাক কিছু শপিং করেছি আর এখন হচ্ছে একদম বাসায় চলে যাব।
বাসায় এসেই আমি ফ্রেশ না হয়ে চেঞ্জ না করেই হচ্ছে শাড়িটা দেখতে বসে গিয়েছি। এটা আমার সব সময়কার রুটিন, মানে আমি কোন শাড়িটা কিনলাম সেটা আমাকে বাড়ি এসে দেখতেই হবে। আর এই তো ফাইনালি হচ্ছে আমরা এই শাড়িটা এনেছি। এটা একটা পার্টি শাড়ি আর এটার কালার ছিল পার্পেল কালার। কালারটা এত সুন্দর ছিল যেটা বলার বাইরে। আর এটা একটু নেটের মধ্যে ছিল, মানে অনেকটা পাতলা ছিল। ওভারঅল তো শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে একদমই ভারী না, একদম সুন্দরভাবে এটা ক্যারিও করা যাবে। আর এই কালারটা তো এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে। আর এটার ব্লাউজ পিসটা অনেকটা সুন্দর ছিল। আর এই তো এইটা ছিল হচ্ছে এটার ব্লাউজ পিস। যাই হোক, কেমন হলো শাড়িটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।